আসসালামু আলাইকুম। তো এই কয়েল নিয়ে আমি কাজ করতেছি, আপনারা দেখছেন, দেখেন এটা তামা দিয়ে বার্নিং করা হয়েছে। এটা আগে ছিল যে সিলভারের কয়েল, তো তামা দিয়ে করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু এটা এখনো কাজ শেষ হয় নাই। এটা আপনার দুই টু পার্ট, এটা তো ওয়ার্লিং করতে হয়, এটা ওয়ার্লিং দিয়ে থাকে। এটা ওপেনের কয়েল। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই এগুলো তো হঠাৎ কেন গেছেন? ভাই আমি যখন যেটা ইচ্ছে হয় তখন সেটাতে চলে যাই, আপনারা জানেন। তো মূলত এটা হচ্ছে যে তামা দিয়ে করানো, কয়েলটা তামা দিয়ে করানো। আমি একটু লাইটের আলোতে দেখাই আপনাদেরকে, চেষ্টা করি। তো আপনারা দেখতেছেন অলরেডি, আমি অলরেডি কয়েলটা বানছি। দেখার উদ্দেশ্য হচ্ছে যে এক ভাইয়ের কাজটা করতেছি অলরেডি আমি, সে ভাই আমাকে কি বলে জানি না, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেছেন যে কয়েলটা একদম পিওর তামা দিয়ে করানো হয়েছে, এটাতে কিন্তু তাকে যে সিলভারের কয়েল, তো আমি করছি যে তামা দিয়ে, সেটা দেখানোর উদ্দেশ্য। তো দেখতেছেন অলরেডি কয়েলটা রেডি করে ফেলছি। আর ফার্স্ট টাইম বানছি, একটু ফিনিশিং কম হইতে পারে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। সেটা হচ্ছে যে হাই ভোল্টেজ একটা পাওয়ার কয়েল, এটা ওপেনের মধ্যে থাকে, ওপেনের কয়েলের কয়েল যেটা সেটাই। তো এটা হচ্ছে যে এসি কয়েল, আর এটা হচ্ছে যে হাই পাওয়ার, যেটা ভোল্টেজ বাইর হয় সেটার কয়েলটা একদম খুবই চিকন। তো এটা ষোলো নম্বর তার, এটা হচ্ছে ষোলো নম্বর তার, এই তারটা হচ্ছে ষোলো নম্বর, ষোলো নম্বর যেহেতু ছিল আগে ষোলো নম্বর দিয়ে বানতে হয়েছে। আর এটা হচ্ছে যে আঠাশ নম্বর তার, এটা ষোলো নম্বর তার, আর এটা হচ্ছে যে আঠাশ নম্বর তার। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে ভাই চেষ্টা করতেছি দেখানোর জন্য। এক এক ভাই আমাকে এক এক জিনিস দেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেটা কিন্তু কাড়ি ফেলতে হয়, এই জিনিসটাকে কাড়ি, এটাকে কয়েলটাকে বাইর করতে হয়। তো আমি সেটা মূলত কয়েল তো অনেক সময় লাগে, অনেকক্ষণ সময় লাগছে। সেটা আমার কালকে এসি কয়েলের কাজ করে রাখছিলাম, আজকে করছি যে সরি যেটা আপনার টু টোয়েন্টি লাইন ঢুকবে সেটার, আজকে করছি যে এই কয়েলটার কাজ। তো সে ভাইকেও দেখাবো, ভিডিওটা দিব। তো মূলত উদ্দেশ্য হচ্ছে যে সে ভাই তো এখনো দেখে নেই, আবার কি বলে না কি বলে, টাকা নিছি কয়েলের কাজ করতেছি না করতেছি না বসে আছি, সেটা তো উনি দেখতেছে না। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে নিউজটা সবাই পাওয়ার জন্য, মূলত নিউজটা সবাই পাওয়ার জন্য। এবং আমি কি করি না করি সবাই তো জানে নেই, আমি টুকটাক যে এগুলা করি, এখন বিভিন্ন রকমের কাজ করতেছি আর কি। তো আমি এক এক সময় এক এক নিয়ে কাজ নিয়ে ব্যস্ত থাকি, আপনারা দেখেন সবাই। তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, বাট আমি বোঝানোর জন্য চেষ্টা করি। তো যদি ভালো লাগে আমার ভিডিও, এটা তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে সেটাও জানতে পারবেন। এটা দিয়ে আমি মূলত ওই যে কাঠ কাঠকে ডিজাইন করা যায় ওই মেশিনটা বানাবো। যে এটা হচ্ছে যে কাঠ ডিজাইন করানোর মেশিনটার কয়েলটা, তো এই ভাই আমাকে পাঠাইছে, তো তাকে এখন ভিডিওটা দিব। যদি ভালো লাগে লাইক কমেন্ট আপনারা শেয়ার করবেন। যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। আমার যেহেতু আমি মূলত ভিডিওগুলো করতেছি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা কাটি ফেলতে হয়, এটা ওয়ার্লিং করানো থাকে, সেটা গ্যান্ডিং মেশিন দিয়ে কাটি, এটা কয়েলটা বসাইতে হয়, কয়েলটা খুলতে হয় যে ওইভাবে। তো আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কারো কিছু যদি জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আপনাদেরকে বোল্ট স্টোর ট্রাই করে দেখাবো, যেহেতু কয়েলটা রেডি হওয়ার পরে একদম এ টু জেড কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কাজ করতেছি না করতেছি, সবগুলো আপনাদেরকে যতটুকু পারে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই হঠাৎ এক এক জিনিসের মধ্যে যান কেন? আমি যখন ভালো লাগে ভাই যেটাতে সেটাতে চলে যাই, আপনারা জানেন। অনেক ভাই অনেক আমাকে প্রশ্ন করেন দেখানোর জন্য বা বোঝানোর জন্য, যেটা পারি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর করি আমি কাজ, যেটা পারি সেটা আমি করিও, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালাম।